স্বাধীনতা ট্রাস্ট গত পাঁচ মার্চ দু হাজার পঁচিশ তারিখে বিশ্বখ্যাত কুইন মেরি ইউনিভার্সিটি অফ লন্ডনে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে তাদের বছরব্যাপী অনুষ্ঠান উদযাপন করেছে পঁচিশতম বার্ষিকী উদযাপন মেলাটি ছিল কুইন মেরি ইউনিভার্সিটি অফ লন্ডনের শিক্ষার্থীদের সহযোগিতায় এই অনুষ্ঠানে ছিল বাংলা বোর্ড গেমস মোহাইমেন কাউনাইন এবং সোফা মিয়ার স্ট্যান্ড আপ কমেডি জুলি বেগমের সাথে প্রশ্নোত্তর পর্বের সাথে আলতাবালি স্টোরির একটি চলচ্চিত্র প্রদর্শন নতুন করে ডিজাইন করা ওয়েবসাইট প্রকাশনা প্রদর্শনী এবং বক্সার রুকসানা বেগমের সাথে একটি সাক্ষাৎকার মেলাটি পাঁচ মার্চ দু হাজার পঁচিশ তারিখে বিকাল চারটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কুইন মেরি ইউনিভার্সিটি এর আর্সওয়ান ওয়ান বিল্ডিংয়ে অনুষ্ঠিত হয় রমজানের মাসে অনুষ্ঠিত হওয়ায় দিনের অনুষ্ঠানের সমাপ্তিতে ইফতার পরিবেশন করা হয় এবং স্বাধীনতা ট্রাস্টের চেয়ারপারসন জুলি বেগম এবং অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা একটি কেক কাটেন মাছে ভাতে বাঙালি আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশনেটে নেটে জি হ্যাঁ ইস্টাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ বা একই ছাদের নিচে প্রয়োজনীয় সব পাওয়া যায় উদ্বোধনী বক্তব্য রাখেন স্বাধীনতা ট্রাস্টের পরিচালক আনসার আহমেদ উল্লাহ কিউএম সেন্টার ফর ক্রিয়েটিভ কোলাবোরেশনের আর্টস অ্যান্ড কালচার ম্যানেজার অ্যালেক্স মেহতা ব্রাউন স্বাধীনতা ট্রাস্টের পৃষ্ঠপোষক অধ্যাপক জনিট I'm so thrilled that Swadinata Trust have worked with our student producers here at Queen Mary um, to curate this celebration of the 25th anniversary of the Trust. Uh, it's very important to Queen Mary ট্রাস্ট সম্পর্কে শে অবহিত করেন এটি একটি ভিত্তিক বাঙালি সংগঠন যা তরুণ এবং বৃহত্তর সম্প্রদায়ের কাছে বাঙালি ইতিহাস ও ঐতিহ্য প্রচার করে সংগঠনটি গত ২৫ বছর ধরে শিক্ষাবিদদের সাথে কাজ করে আসছে যুক্তরাজ্যের স্কুল কলেজ ক্লাব এবং কমিউনিটি সেন্টারে তরুণ বাঙালিদের জন্য সেমিনার কর্মশালা প্রদর্শনী এবং শিক্ষামূলক সাহিত্য প্রদান করে ট্রাস্ট তার কার্যক্রম এবং অনুষ্ঠান চালিয়ে যেতে এবং স্টেক হোল্ডারদের সাথে অংশীদারিত্বে নতুন প্রকল্প ডিজাইন এবং বাস্তবায়ন করতেও আগ্রহী We had speakers. We've had celebrities. We've had comedians. We've had a film. We've broken fast with our friends, and now we've come to the end of the day. And we thank you for your time. I'm working at Queen Mary with uh, Swadinata Trust to celebrate the 25th jubilee anniversary, and it has been an amazing experience to work with them. And I look forward to work for more culturally. Uh, so, so basically, like. To promote the Bengali culture, and I look forward to more opportunities like this. And it has been amazing to work with them.